আসসালামু আলাইকুম, আশা করি সকলে ভালো আছো। আমরা এখন যে টপিকটি নিয়ে আলোচনা করব সেটা হচ্ছে ডিজিটাল প্রযুক্তি বইয়ের দুই নম্বর অধ্যায়ের লাস্ট সেশন। লাস্ট সেশনটা হচ্ছে পাঁচ নম্বর সেশন। এখানে বলা হয়েছে কি, আমাদের শিরোনামটা দেখি। শিরোনামটা হচ্ছে বুদ্ধিবৃত্তিক সম্পদকে যথাযথ বাণিজ্যিক ব্যবহারের উপযোগী বানায়। এখন এখানে আমাদের তেমন কোনো কাজ নাই, এটা অনলি ফর কি অনুসন্ধানমূলক কাজের জন্য। আমাদের কিছু জিনিস অনুসন্ধান করা লাগবে, আমাদের কোনো ছক বানাতে হবে না, কোনো প্রশ্নের উত্তর করা লাগবে না। খুব ইন্টারেস্টিং বিষয়টা। তো চলো আমরা দেখি বিষয়টা কি আছে। আমরা তো বিভিন্ন রকম বুদ্ধিবৃত্তিক সম্পদ সম্পর্কে আগেও জেনেছি। নিজের এলাকা বা জেলার কি কি বুদ্ধিবৃত্তিক সম্পদ থাকতে পারে। একটি এলাকার নির্দিষ্ট কোনো খাবার, কোনো ঐতিহ্যবাহী বাড়ি বা স্থান, গান, শ্লোক, নাচ, শব্দ বা ভাষা কিংবা সেই এলাকার কোনো বাদ্যযন্ত্র, স্থাপনা ইত্যাদি হতে পারে সেই এলাকার বুদ্ধিবৃত্তিক সম্পদ। এখন তুমি বলো তো তোমার এলাকার বুদ্ধিবৃত্তিক সম্পদ কোনটা? এখন আহ, যদি আমার উম, গ্রামের বাড়ি হচ্ছে যশোর। এখন আমার এলাকার বুদ্ধিবৃত্তিক সম্পদ কোনটা জানো? আমার এলাকার বুদ্ধিবৃত্তিক সম্পদ হচ্ছে খেজুরের গুড়। এটা রিসেন্ট জিআই পণ্য হিসাবে স্বীকৃতি পেয়েছে কি খেজুরের গুড়। আর যদি বগুড়ার কথা চিন্তা করি, বগুড়া কি হিসাবে বিখ্যাত? এটা হচ্ছে বগুড়ার আম, ওই বগুড়ার দই। আর রাজশাহী হচ্ছে আম। কুষ্টিয়ায় কি? কুষ্টিয়ার তিলের খাজা, কুষ্টিয়ার কুলফি, এইগুলোই আছে। ঠিক আছে। আর চাঁদপুরের ইলিশ, এমন অনেক কিছুই আছে। এখন তুমি চাইলে তোমার এলাকার বিষয়টা আহ ই করতে পারো, বুদ্ধিবৃত্তিক সম্পদ হিসেবে দেখতে পারো কি কি আছে। তারপরে কি, আমরা কি নিজেদের এলাকার এমন কোনো বুদ্ধিবৃত্তিক সম্পদের কথা জানি যেটা হয়তো এখন আর বাকিদের কাছে সেভাবে পরিচিত নয়, অথবা সেটির কোনো ট্রেডমার্কও করা নেই? আ- আমরা এবার আমাদের নিজের এলাকার একটি বুদ্ধিবৃত্তিক সম্পদ নিয়ে কাজ করতে পারি। মানে কোনটা নিয়ে কাজ করব? মনে করো আমি বললাম যে আমার এলাকার বুদ্ধিবৃত্তিক সম্পদ কোনটা? বুদ্ধিবৃত্তিক সম্পদ হচ্ছে খেজুরের গুড়। এটা কিন্তু সমস্ত বাংলাদেশ, তাছাড়া বিশ্বের সবাই জানে যশোরের খেজুরের গুড় খুব বিখ্যাত। এছাড়াও এমন কিছু পণ্য আছে যে আমার এলাকায় যেগুলো অন্য কেউ জানে না। এখন আমার কি করা লাগবে? এটাকে সবার কাছে তুলে ধরা লাগবে। আমার এই তুলে ধরার জন্য যে কাজটা করতে হবে সেই কাজগুলো আছে এইখানে পর্যায়ক্রমে দেওয়া আছে। আমরা আস্তে আস্তে দেখব যে কীভাবে সবার সামনে তুলে ধরা হয়। চলো আমরা প্রথমে আগের মতো প্রতিটি দল নিজেদের এলাকায় বা জেলায় এমন বুদ্ধিভিত্তিক সম্পদ খুঁজবো। কি করা লাগবে? আমরা সবাই দলে ভাগ হবো এবং বুদ্ধিভিত্তিক সম্পদ খুঁজবো। তার আগে দেখো এই পাশে একটা চিত্র আছে, চিত্রটা কি? ফুচকা। এই ফুচকা দেখে কি মনে পড়তেছে? দেখো তোমরা চিন্তা করো, তোমরা যখন স্কুলে যাও আশেপাশে কিন্তু অনেক ধরনের দোকান থাকে ফুচকার। এখন তোমরা কোন দোকানটা বাছো যেটা হচ্ছে বেশি, মানে বেশি আর কি মানুষের কাছে গ্রহণযোগ্য, তোমরা সেটাই যাও। এটা হতে পারে এখানে আসতে পারে তোমার বাইরের লোক আসতে পারে, মনে করো তোমার বাসা যশোর, আহ এবার আসতেছে কোথা থেকে? ঢাকা থেকে আসতেছে, তখন তোমার এলাকার এই ফুচকাটা কিন্তু একটা বুদ্ধিভিত্তিক সম্পদ হিসেবে পরিচিত পায়।
এইভাবে আর কি কিছু কিছু জিনিস আছে বুদ্ধিবৃত্তিক সম্পদ হিসেবে পরিচিতি পেতে পারে। তারপরে কি দুই নম্বর কি আছে, শিক্ষকের অনুমতি ক্রমে এই অনুসন্ধানের জন্য অনেক দীর্ঘ সময় নেওয়া যেতে পারে। ঠিক আছে, মানে শিক্ষকের কাছে থেকে আমরা অনুমতি নিব যে স্যার আমাদের একটা অনুসন্ধান করব, তো আমাদের এটা তো অনেক বড় একটা প্ল্যান আছে, আমরা একটু দীর্ঘ সময় নিতে পারি, নিতে চাই, হয়তো বা শিক্ষক তোমাদের দেবে। ঠিক আছে, তারপরে কি তিন নম্বর, এক্ষেত্রে এলাকার বিভিন্ন মানুষের সাহায্য নেওয়া যেতে পারে। কি করা লাগতে পারে, বিভিন্ন লোকের সাহায্য নিতে পারে যে আগে কেমন ছিল এখন কেমন হচ্ছে, তারপরে কি ভবিষ্যতে কেমন হতে পারে, আমরা সবকিছু এলাকার লোকজনের কাছ থেকে জানতে পারি, কারণ তাদের কাছে এমন উপাদানের ব্যাপারে তথ্য থাকতে পারে। তারপরে কি, এরপর চার নম্বর কি আছে, এরপর আমাদের নির্বাচিত বুদ্ধিবৃত্তিক সম্পদ সংগ্রহ করার পর বিস্তারিত কন্টেন্ট আমরা সংগ্রহ করব। কন্টেন্ট হিসেবে এখানে কোনো লেখা, ছবি, ভিডিও ইত্যাদি কিছু হতে পারে। কি হতে পারে, মনে করো যে আমার খেজুরের গুড় নিয়ে যদি আলোচনা করি, সেক্ষেত্রে কি হতে পারে, আমরা ভিডিওগ্রাফি দিতে পারি, কেমন যে একটা গাছই কিভাবে গাছ কাটতেছে, কিভাবে রস সংরক্ষণ করতেছে, কিভাবে গুড় বানাচ্ছে, ঠিক আছে, আমরা এভাবে আর কি ভিডিওগুলো দিতে পারি। এখন তোমার এলাকা যেটা আছে তুমি সেটা ভিডিওগ্রাফি, ছবি, লেখা হিসাবেও দিতে পারো। তারপর কি দেখো তো এখানে আর, আর দুইটা পিকচার আছে, একটা কি বাউল, এই যে বাউল শিল্পী, একে দেখে কার কথা মনে পড়লো জানো? লালন শাহ, লালন শাহ, লালন শাহকে চেনো তো? ইনি কিন্তু কুষ্টিয়ার একজন, কুষ্টিয়ায় জন্ম এনার। ইনি কিন্তু বেশ বিস্তার লাভ করেছেন যে লোকগীতিতে, ঠিক আছে, এনার বিস্তার অনেক জায়গায় আছে। তারপর কি বাম পাশে আছে কি একজন মহিলা কি বানাচ্ছে, হাঁড়ি পাতিল বানাচ্ছে, এনাদের কি বলে, কুমোর বলে। আহ এ- এনাদেরও কিন্তু অনেক ধরনের ই আছে, মানে পরিচিত আছে যে তুমি যদি দেখো আগেরকার প্রাচীন যুগে দেখবা যে সকল হাঁড়ি পাতিল ছিল দেখতে কিন্তু অনেক সুন্দর। তাছাড়া কি টেরাকোটার নাম শুনেছো তোমরা? পোড়া মাটি দিয়ে তৈরি ফলক, এগুলো কারা তৈরি করতো? এইরকম কুমোররাই তৈরি করতো। এখন যে এলাকায় এই কাজগুলো করা হতো সেই এলাকার বুদ্ধিভিত্তিক সম্পদ কোনটা? এই যে কামার কুমোররা, এরা কি করে এই সুন্দর সুন্দর জিনিসগুলো সংরক্ষণ করতে পারে, বানাতে পারে। এভাবে আমরা আর কি ডিটেলস এদের দিয়ে লিখতে পারি, ঠিক আছে। তারপরে কি পাঁচ নম্বর আছে, আমরা একটু দেখি। এবার সেই কন্টেন্ট আমরা বাণিজ্যিক ব্যবহারের উপযোগী করে তুলব। বাণিজ্যিক ব্যবহারের উপযোগী করার জন্য সম্পদটিকে ট্রেডমার্ক নিবন্ধন করতে হবে। কি করা লাগবে? অবশ্যই ট্রেডমার্ক নিবন্ধন করা লাগতে পারে। কারণ কি কি হতে পারে আমরা কিন্তু আগের লেকচারে জেনেছি যে কোন কোন ধরনের বিপদে পড়তে পারি আমরা, কোন কোন ধরনের সুবিধাও পেতে পারি, সেটা আগের লেকচারে পড়েছি। যদি না জেনে থাকো অবশ্যই আগের লেকচারটি দেখে আসবা। তারপরে কি হতে পারে, আমরা এর আগে জেনেছি কিভাবে বাণিজ্যিক ব্যবহারের উপযোগী বুদ্ধিভিত্তিক সম্পদের জন্য একটি ট্রেডমার্ক নিবন্ধন করতে হয়। আমি কিন্তু দেখিয়েছি যে কিভাবে করতে হয়। নির্দিষ্ট ওয়েবসাইটে গেলে সেই গিয়ে সেই পদ্ধতি অনুসরণ করে আমরা ওই বুদ্ধিভিত্তিক সম্পদের ট্রেডমার্ক নিবন্ধনের জন্য আবেদন করব, বুঝছো? আচ্ছা দেখো এই ডান পাশে আরেকটা চিত্র আছে দোতারা। এখন আমার এলাকায় কি হতো, এক সময় হয়তো বা দোতারা নিয়ে অনেক গবেষণা হতো, দোতারা অনেকেই বাজাতো, অনেকেই বানাতো। এখন আমার বুদ্ধিভিত্তিক সম্পদ এটা হতে পারে, আমি কি করব, একটা দোতারা সংগ্রহ করব, তার ছবি দিব, ডান পাশে কি লিখবো, তার ডিটেলস লিখবো যে দোতারা কিভাবে বানানো হয়, কারা বাজাতো, ঠিক আছে। এইভাবে আমরা একটা বুদ্ধিভিত্তিক সম্পদের কন্টেন্ট বানাতে পারি।
নিচে দেখো কি করতেছে, একজন বাউল দোতারা দিয়ে গান গাচ্ছে। আর এই দেখো, এই যে এটা কি প্লে বাটন, তারপরে কি এটা সামনে এটা পিছনে, দেখছো, মানে এটা কি একটা ভিডিওগ্রাফি। তারপরে কি, এক্ষেত্রে অবশ্যই বুদ্ধিভিত্তিক সম্পদের মূল স্বত্বাধিকারীকে প্রথমে বুদ্ধিভিত্তিক সম্পদ কি ও সেটির ট্রেডমার্ক করার গুরুত্ব বুঝিয়ে বলতে হবে। অবশ্যই তাই তো। কাজেই তোমাদের দলকে মূল স্বত্বাধিকারীকে এ সম্পর্কে বিস্তারিত ধারণা দিতে হবে যেন তিনি সম্মত হন তার বুদ্ধিভিত্তিক সম্পদকে ট্রেডমার্ক নিবন্ধন করার জন্য। ঠিক আছে, এই জিনিসটা অবশ্যই আমাদের বোঝাতে হবে। মনে করো তোমরা ক্লাস সেভেনে পড়ো, তোমাদের বই থেকে জানলে এই বিষয়টা তোমরা ওই যে মনে করো এই বাউলটাকে বুঝাই বললে দেখা গেল বাউল আরো সুন্দর করে ডিটেলস তোমাদের জানালো কিভাবে গান লিখতেন তিনি, কিভাবে গেতেন, তোমাদের হয়তো বা শিখবে, শিখাবে। এটা হচ্ছে বিষয়। সাত নম্বর কি, সাত নম্বর হচ্ছে এরপর নির্ধারিত সময়ের মধ্যে ট্রেডমার্কের নিবন্ধনের আবেদন করে বুদ্ধিভিত্তিক সম্পদের স্বত্বাধিকারীকে তার পরবর্তী দায়িত্ব বুঝে বুঝিয়ে দিতে হবে। কি করতে হবে, আমরা তাকে ট্রেডমার্ক নিবন্ধনের জন্য হেল্প করব। তারপরে এটার কাজ কি, মানে কিভাবে পরবর্তীতে যেতে হয়, কিভাবে আগাতে হয়, আমরা এটা তাকে বুঝিয়ে দিব। এরপর ওই বুদ্ধিভিত্তিক সম্পদ বাণিজ্যিক ব্যবহারের একটি নীতিমালা তৈরি করতে হবে। এই নীতিমালা তৈরিতে মূল স্বত্বাধিকারীকে তোমরা সাহায্য করবে বইয়ে দেখানো নিয়ম অনুসারে। অবশ্যই আমরা বইয়ে দেখানো নিয়ম অনুসারে সাহায্য করব। আমি আগের লেকচারে আলোচনা করেছি কিভাবে সাহায্য করতে পারি, কিভাবে মনে করো আমরা বেশি তাকে বোঝাবো যে ট্রেডমার্ক থাকার সুবিধাটা কি, এতে করে তিনি কিন্তু আরো বেশি উদ্বুদ্ধ হবে বিষয়টা। তারপরে কি নয় নম্বর, নয় নম্বর হচ্ছে তাহলে তার বুদ্ধিভিত্তিক সম্পদটি যথাযথ বাণিজ্যিক ব্যবহারের উপযোগী করতে তোমরা সহায়তা করতে পারবে। নিশ্চয়ই পুরো কাজটি শেষ করার পর তোমার এলাকার সেই স্বত্বাধিকারী অনেক উপকৃত হবেন। পাশাপাশি তুমি নিজেও যখন বুদ্ধিভিত্তিক সম্পদের স্বত্বাধিকারী হবে, তোমরাও এর পূর্বের অভিজ্ঞতা কাজে লাগাবে। দারুণ না বিষয়টা? আসলে কিন্তু দারুণ, কারণ কি আমরা একজনকে জানাচ্ছি, আমরা নিজেরা জানতেছি, তখন আরো বিষয়টা বেশি মজার হচ্ছে। একজনের উপকার করতে গিয়ে তোমাদের দলের সবাই নিজেরাও চমৎকার একটি অভিজ্ঞতা অর্জন করলে, আসলেই তো তাই। তারপরে কি আছে এখানে, আমাদের পুরো কাজ করার সময় নিচের ছক অনুযায়ী আমরা বিভিন্ন সপ্তাহে বিভিন্ন কাজ করব। তো এখানে ছকে কি বলা আছে, প্রথম আর দ্বিতীয় সপ্তাহে আমরা কি করতে পারি, প্রথম ও দ্বিতীয় সপ্তাহে আমরা বুদ্ধিভিত্তিক সম্পদের অনুসন্ধান কেন্দ্র হবে। প্রথম দ্বিতীয় সপ্তাহে আমরা এটা করব। তৃতীয় সপ্তাহে কি হতে পারে, তৃতীয় সপ্তাহে হচ্ছে দলের সবাই মিলে সিদ্ধান্ত নেওয়া কোনো বুদ্ধিভিত্তিক সম্পদ নিয়ে কাজ করা হবে। চতুর্থ সপ্তাহে কি হতে পারে, বুদ্ধিভিত্তিক সম্পদকে কন্টেন্ট আকারে সংগ্রহ করা। আমাদের চার নম্বর কাজটাই কিন্তু আরো বেশি ইম্পর্টেন্ট, যে কন্টেন্ট হিসাবে সংরক্ষণ করব মানুষকে দেখানোর জন্য। তারপরে কি পঞ্চম সপ্তাহে কাজ কি, বুদ্ধিভিত্তিক সম্পদের মূল স্বত্বাধিকারীকে তার সম্পদের বাণিজ্যিক ব্যবহার সম্পর্কে যথাযথ ধারণা করবে। এটাও কিন্তু খুব ইম্পর্ট্যান্ট একটা লাইন। এখানে যে আটটা সপ্তাহ আছে, এই আটটা সপ্তাহ আমাদের জন্য খুব ইম্পর্ট্যান্ট। আমরা আটটা সপ্তাহে স্টেপ বাই স্টেপ কাজ করবো, এতে করে আমাদের দেশের লাভ হবে, আমাদের পার্সোনাল লাইফের লাভ হবে, তারপরে কি ওই যে স্বত্বাধিকারী ওনারও লাভ। তারপরে কি ষষ্ঠ সপ্তাহে কি করব, ট্রেডমার্ক নিবন্ধনের জন্য আবেদন। কখন? ষষ্ঠ সপ্তাহে। সপ্তম সপ্তাহে কি করব, বুদ্ধিভিত্তিক সম্পত্তির বাণিজ্যিক ব্যবহারের নীতিমালা তৈরি করব।
তারপরে কি অষ্টম সপ্তাহে শ্রেণীকক্ষে নিজেদের পুরো কাজের অভিজ্ঞতা বিনিময়। আমরা যদি সবাই সবার অভিজ্ঞতা বিনিময় করি তাহলে আমাদের জ্ঞানের পরিধিটা কিন্তু আরো বাড়বে। দেখা যাচ্ছে আজকে আমার আইডিয়া ছিল খেজুরের গুড় নিয়ে, তোমার আইডিয়া হচ্ছে কি তোমার এলাকার মাটি নিয়ে, তোমার এলাকার যে কুমোরদের নিয়ে, এইগুলোর কিন্তু তোমরা বিভিন্ন রকম আইডিয়া পাবা। এগুলো অনেক হেল্প করবে ভবিষ্যতে যদি তোমরা কখনো গবেষণাধর্মী কাজ করো, দেখবা এ- এসব জিনিস লাগে। এখন থেকে তোমরা শিখে যাচ্ছ, ঠিক আছে, খুব ভালো না বিষয়টা? এরপর দেখো কি বলা আছে, দেখেছো কি সুন্দর একটি বুদ্ধিভিত্তিক সম্পদ নিয়ে এই শিখন অভিজ্ঞতা আমরা কাজ করেছি, আসলেই তো তাই। তোমাকেও তোমার দলকে অভিনন্দন, কারণ তোমরা যদি কাজটি করে থাকো অবশ্যই অভিনন্দন পাবা তোমরা। একইভাবে তুমি নিজে যখন কোনো বুদ্ধিভিত্তিক সম্পদ তৈরি করবে সেটির ব্যক্তিগত ও বাণিজ্যিক ব্যবহারের জন্য প্রয়োজনীয় ধাপগুলো অনুসরণ করবে, তাহলে কেউ তোমার বুদ্ধি ভিত্তিক সম্পদটি অপব্যবহার করতে পারবে না। এটা হচ্ছে বিষয়। এটা ছিল আমাদের সেকেন্ড চ্যাপ্টারের লাস্ট টপিক। আশা করি সকলে বুঝতে পেরেছো। ধন্যবাদ সবাইকে ভিডিওটি দেখার জন্য। ভালো লেগে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করবা, আর পরবর্তী ভিডিও পেতে চাইলে অবশ্যই নোটিফিকেশন বাটনটা অল করবা, বন্ধুদের জানাবা, একসাথে শিখবা, অবশ্যই ভালো কিছু হবে, ঠিক আছে।